একটি নৌকা স্রোতের প্রতিকূলে পাঁচ কিমি যায় পঞ্চাশ মিনিটে, স্রোতের গতিবেগ বারো কিমি প্রতি ঘন্টা হলে স্থির জলে নৌকার বেগ ঘন্টায় কত কিলোমিটার? আচ্ছা, স্রোতের প্রতিকূলে পাঁচ কিমি যাচ্ছে পঞ্চাশ মিনিটে, তাহলে ষাট মিনিটে মানে এক ঘন্টায় কত যাচ্ছে সেটা আমরা বের করব, মানে প্রতিকূলে তার স্পিডটা কত হচ্ছে সেটা আগে বের করে নেব। আচ্ছা, পঞ্চাশ মিনিটে যদি পাঁচ কিমি যায় তাহলে ষাট মিনিটে কত যাবে? ছ কিমি যাবে। এটা মুখে মুখে দেখে বোঝা যাচ্ছে যে ছ কিমি হচ্ছে, কিন্তু দেখে যদি না বোঝা যায় তাহলে কিভাবে করব? পঞ্চাশ মিনিট মানে কত ঘন্টা? পঞ্চাশ বাই ষাট ঘন্টা, কাটাকাটি করো পাঁচের ছয় ঘন্টা। তাহলে পাঁচের ছয় ঘন্টায় যাচ্ছে কত কিমি? পাঁচ কিমি। তাহলে এক ঘন্টায় কত যাবে? পাঁচ বাই পাঁচের ছয়, মানে এটা উল্টে দাও, ছয়ের পাঁচ, পাঁচ পাঁচ কেটে গেল, তাহলে এক ঘন্টায় যাচ্ছে ছ কিলোমিটার। তাহলে স্রোতের প্রতিকূলে স্পিড কত পেলাম? সিক্স কিলোমিটার পার আওয়ার বা ছয় কিমি প্রতি ঘন্টা। এবারে স্রোতের গতিবেগ দেওয়া আছে কত? বারো কিমি প্রতি ঘন্টা। তার মানে স্রোত এদিকে যাচ্ছে বারো কিমি প্রতি ঘন্টা, আর সে স্রোতের প্রতিকূলে ছ কিমি প্রতি ঘন্টায় যাচ্ছে নৌকাটা। তাহলে নৌকার স্থির জলে বেগ কত হবে? বারো প্লাস ছয়, that is আঠারো কিলোমিটার প্রতি ঘন্টা। তবে গিয়ে সে বারো কিলোমিটার স্রোতটাকে কাটিয়ে ছ কিলোমিটার বেগে উপরে উঠছে। তাহলে বারো প্লাস ছয় আঠারো কিলোমিটার প্রতি ঘন্টা, অপশন এ হয়ে যাবে অ্যান্সার। দেখো একটা হোমওয়ার্ক দিয়েছি সেম, একটি নৌকা স্রোতের প্রতিকূলে দশ কিমি যায় তিরিশ মিনিটে, স্রোতের গতিবেগ পাঁচ কিমি প্রতি ঘন্টা হলে স্থির জলে নৌকার বেগ ঘন্টায় কত কিলোমিটার? অপশান পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ। কমেন্ট করে জানিও। নেক্সট চলো, একটি নৌকা স্রোতের অনুকূলে আটচল্লিশ মিনিটে কুড়ি কিমি যায়, স্রোতের বেগ পাঁচ কিমি প্রতি ঘন্টা হলে স্থির জলে নৌকার বেগ ঘন্টায় কত কিলোমিটার? এখানেও আমাদের কাজ হচ্ছে আটচল্লিশ মিনিটে কুড়ি কিমি যাচ্ছে, তাহলে এক ঘন্টায় কত যাচ্ছে আগে বের করে নাও। আটচল্লিশ মিনিট মানে আটচল্লিশ বাই ষাট এত ঘন্টা, বারো চারে বারো পাঁচে, তাহলে চারের পাঁচ ঘন্টায় যাচ্ছে কত? কুড়ি কিলোমিটার। এক ঘন্টায় কত যাবে? কুড়ি বাই চারের পাঁচ, তাহলে উল্টে দিলেই হয়ে যাচ্ছে চার পাঁচে পাঁচ পাঁচে পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টা হিসেবে স্পিড হয়ে গেল। তাহলে স্রোতের অনুকূলে যাচ্ছে পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টায়, আর স্রোতের বেগ দেওয়া আছে পাঁচ কিমি প্রতি ঘন্টা। তাহলে স্রোতের অনুকূলে যখন যায় তখন কি যায়? নৌকার বেগ প্লাস স্রোতের বেগ। তাহলে নৌকার বেগ প্লাস স্রোতের বেগ পাঁচ kilometre equals to twenty five. তাহলে নৌকার বেগ কত? পঁচিশ মাইনাস পাঁচ, That is কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা। অপশান সি হয়ে যাবে অ্যান্সার। তাহলে এবারে এটার অ্যান্সার কত হবে বলো দেখি। একটি নৌকা স্রোতের অনুকূলে পঁয়তাল্লিশ মিনিটে বারো কিমি যাচ্ছে, স্রোতের বেগ চার কিমি প্রতি ঘন্টা হলে স্থির জলে নৌকার বেগ ঘন্টায় কত কিলোমিটার? অপশান দশ, বারো, পনেরো, ষোলো। কমেন্টে জানিও কত হবে অ্যান্সার। নেক্সট দেখো, একটি নৌকা স্রোতের অনুকূলে আট ঘন্টায় আশি কিমি যায়, স্থির জলে নৌকার বেগ আট কিমি প্রতি ঘন্টা হলে স্রোতের বেগ ঘন্টায় কত কিলোমিটার? আচ্ছা, আট ঘন্টায় আশি কিলোমিটার যাচ্ছে, তার মানে এক ঘন্টায় কত যাচ্ছে? আশি বাই আট, that is দশ কিলোমিটার। তাহলে স্পিড কত হয়ে যাচ্ছে? দশ কিলোমিটার পার আওয়ার বা দশ কিমি প্রতি ঘন্টা। আচ্ছা, স্পিড আমরা কি পেলাম? দশ কিলোমিটার প্রতি ঘন্টা। এটা কোথায় পেলাম? না স্রোতের অনুকূলে। স্রোতের অনুকূলে যদি স্পিড দশ কিলোমিটার প্রতি ঘন্টা হয়, স্থির জলে নৌকার বেগ দেওয়া আছে আট কিমি প্রতি ঘন্টা, তাহলে স্রোতের বেগ কত? স্রোতের বেগটা আমরা কি করে পাবো? না, স্রোতের অনুকূলে যাচ্ছে মানে নৌকার বেগ প্লাস স্রোতের বেগ, that is ten K M P H. তাহলে শুধু নৌকার বেগ দেওয়া আছে আট বেগ আট কিলোমিটার প্রতি ঘন্টা, তাহলে স্রোতের বেগ কত কী করে পাবো? দশ থেকে যদি আট বিয়োগ করে দিই, স্রোতের অনুকূলে যা বেগ তার থেকে নৌকার বেগটা বিয়োগ করে দিলে আমরা স্রোতের বেগ পেয়ে যাব। তাহলে দশ মাইনাস আট কত হয়? টু কিলোমিটার পার আওয়ার, দু কিমি প্রতি ঘন্টা। অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। তাহলে এবারে হোমওয়ার্কটা দেখো। একটি নৌকা স্রোতের অনুকূলে পাঁচ ঘন্টায় ষাট কিমি যায়, স্থির জলে নৌকার বেগ সাত কিমি প্রতি ঘন্টা হলে স্রোতের বেগ ঘন্টায় কত kilometre? Option sir twelve, five, nineteen, ten. Comment করে জানিও কত হবে অ্যান্সার। নেক্সট দেখো, স্রোতের প্রতিকূলে একটি নৌকা তিরিশ মিনিটে এক কিলোমিটার যায়, স্থির জলে নৌকার বেগ দশ কিমি প্রতি ঘন্টা হলে নদীর স্রোতের বেগ ঘন্টায় কত কিলোমিটার? আচ্ছা, স্রোতের প্রতিকূলে তিরিশ মিনিটে এক কিলোমিটার যাচ্ছে, তার মানে তিরিশ মিনিট মানে হাফ ঘন্টা। হাফ ঘন্টায় যদি এক কিলোমিটার যায় তাহলে এক ঘন্টায় কত পথ যাবে? এটা আর আলাদা করে দেখাচ্ছি না, এক ঘন্টায় দু কিলোমিটার যাবে। তাহলে এক ঘন্টায় দু কিলোমিটার যাওয়া মানে স্রোতের প্রতিকূলে নৌকাটার বেগ হচ্ছে টু কিলোমিটার পার আওয়ার বা দু কিলোমিটার প্রতি ঘন্টা। এবারে স্থির জলে নৌকাটার বেগ দেওয়া আছে দশ কিলোমিটার প্রতি ঘন্টা, স্থির জলে নৌকাটার বেগ দেওয়া আছে দশ কিলোমিটার প্রতি ঘন্টা, আবার সে প্রতিকূলে যখন যাচ্ছে তখন স্পিড হয়ে যাচ্ছে দু কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে স্রোতের বেগ আমরা কি করে পাবো? না স্থির জলে নৌকার বেগ মাইনাস কি প্রতিকূলে যে বেগটা ওটা করে দিলে ডাইরেক্ট আমরা স্রোতের বেগ পেয়ে যাব। Ten minus two that is eight kilometre per hour, option B হয়ে যাবে অ্যান্সার। তাহলে আমরা কি পেলাম? স্রোতের বেগ আট ঘন্টা আট কিলোমিটার প্রতি ঘন্টা আর নৌকার বেগ দশ কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে নৌকার বেগ দশ কিলোমিটার প্রতি ঘন্টা, স্রোতের বেগ আট কিলোমিটার প্রতি ঘন্টা হলে প্রতিকূলে স্পিড কত হবে? দশ মাইনাস আট ইকুয়ালস টু টু। সিমিলারলি আমার যখন প্রতিকূলে বেগ দেওয়া থাকবে, নৌকার বেগ দেওয়া থাকবে, নৌকার বেগ থেকে প্রতিকূলের বেগ বের বিয়োগ করে দিলেই আমরা স্রোতের বেগ পেয়ে যাব। তাহলে হোমওয়ার্কটা দেখো, স্রোতের প্রতিকূলে একটি নৌকা বারো মিনিটে দু কিমি যায়, তাহলে স্থির জলে নৌকার বেগ বারো কিমি প্রতি ঘন্টা হলে নদীর স্রোতের বেগ ঘন্টায় কত কিলোমিটার? অপশান দেওয়া আছে দশ, পাঁচ, দুই, বাইশ। কমেন্ট করে জানিও। এটা হোমওয়ার্ক নাম্বার ফোর রইল। এবারে নেক্সট হচ্ছে একটি নৌকা স্রোতের অনুকূলে কুড়ি কিমি যায় এক ঘন্টায় এবং স্রোতের প্রতিকূলে একই দূরত্ব, একই দূরত্ব মানে কুড়ি কিলোমিটারই যেতে তার সময় লাগছে দু ঘন্টা। স্থির জলে নৌকার গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার হবে? আচ্ছা, এখানে স্রোতের অনুকূলে যাচ্ছে কুড়ি কিলোমিটার এক ঘন্টায়, মানে কুড়ি কিমি প্রতি ঘন্টা বা কুড়ি কিলোমিটার পার আওয়ার বলতে পারি। এবারে স্রোতের প্রতিকূলে এই কুড়ি কিলোমিটার যেতে তার সময় লাগছে দু ঘন্টা, তাহলে এক ঘন্টায় প্রতিকূলে সে কত পথ যাচ্ছে? না কুড়ি বাই দুই, that is দশ কিলোমিটার। তার মানে আমি কি বলতে পারি, প্রতিকূলে নৌকাটার স্পিড কত হচ্ছে? দশ কিলোমিটার প্রতি ঘন্টা। এটা আমরা পেলাম স্রোতের অনুকূলে কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা, আর স্রোতের প্রতিকূলে এটা পেলাম দশ কিলোমিটার প্রতি ঘন্টা, দুটো স্পিড পেলাম। এবারে স্থির জলে নৌকার গতিবেগ বের করতে বলেছে। স্থির জলে যখন নৌকার গতিবেগ বের করব তখন কি করব? অনুকূলে যে বেগ প্লাস প্রতিকূলে যে বেগ, ওই দুটো যোগফল বাই দুই। স্রোতের অনুকূলে বেগ প্লাস প্রতিকূলে বেগ বাই দুই, এটা করলে স্থির জলে নৌকার বেগ পাবো। আর যদি আমাকে স্রোতের বেগ বলতো তাহলে এটা বিয়োগ করে দিয়ে দুই দিয়ে ভাগ করে দিলে আমরা স্থির জলে স্রোতের বেগ পেতাম। তাহলে স্রোতের অনুকূলে বেগ কত পেলাম? কুড়ি কিমি প্রতি ঘন্টা, এবং প্রতিকূলে কত পেলাম? দশ কিমি প্রতি ঘন্টা। একে দুই দিয়ে ভাগ করো, কুড়ি দশে তিরিশ বাই দুই, that is পনেরো কিমি প্রতি ঘন্টা। তাহলে স্থির জলে নৌকার গতিবেগ কত হয়ে যাবে? পনেরো কিলোমিটার প্রতি ঘন্টা বা ফিফটিন কেএমপিএইচ। অপশন এ হয়ে যাবে অ্যান্সার। তাহলে এখানে আমার একটা হোমওয়ার্ক রয়েছে। একটি নৌকা স্রোতের অনুকূলে পঞ্চাশ কিমি যায় এক ঘন্টায় এবং স্রোতের প্রতিকূলে একই দূরত্ব যায় পাঁচ ঘন্টায়। স্থির জলে নৌকার গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার? একইভাবে করবে। আগে আমার কাজ হয়ে যাচ্ছে কি, এক ঘন্টায় স্রোতের অনুকূলে কত যাচ্ছে আর এক ঘন্টায় স্রোতের প্রতিকূলে কত যাচ্ছে, দিয়ে দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করে দিলেই অ্যান্সার পেয়ে যাব। নেক্সট দেখো, এক ব্যক্তি স্রোতের অনুকূলে নৌকা চালিয়ে এক কিমি পথ যায় চার মিনিটে এবং প্রতিকূলে একই দূরত্ব দশ মিনিটে যায়। নদীর স্রোতের বেগ ঘন্টায় কত কিলোমিটার? এক কিমি পথ যাচ্ছে, কত সময় লাগছে? চার মিনিট। আচ্ছা, চার মিনিটে এক কিমি পথ যাচ্ছে। আমার ফার্স্ট কাজ হচ্ছে একে কিলোমিটার পার আওয়ার স্পিড বের করা। সেক্ষেত্রে আমরা কি করব, এটা চার মিনিট বলেছে, মানে এক ঘন্টায় কত পথ যাবে আমাকে বের করতে হবে। এক ঘন্টা মানে কত? ষাট মিনিট, তাই তো? চারের কত গুণ? পনেরো গুণ। তাহলে একের সাথে পনেরো গুণ করলে কত হয়? পনেরো। তাহলে ষাট মিনিটে যাচ্ছে কত? পনেরো কিলোমিটার। তাহলে আমি কি বলতে পারি, স্রোতের অনুকূলে স্পিড কত? ফিফটিন কিলোমিটার পার আওয়ার বলতে পারি, মানে পনেরো কিলোমিটার এক ঘন্টায় যাচ্ছে। স্পিড হয়ে গেল স্রোতের অনুকূলে ফিফটিন কিলোমিটার পার আওয়ার বা কিলোমিটার প্রতি ঘন্টা। এবারে প্রতিকূলে কি বলেছে? একই দূরত্ব, মানে এক কিমি যেতে দশ মিনিট সময় লাগছে, দশ মিনিট যাচ্ছে লাগছে এক কিলোমিটার যেতে। তাহলে এখানেও আমার এক ঘন্টায় বের করতে হবে। এক ঘন্টা মানে ষাট মিনিট, কত গুণ? ছ গুণ। এর সাথেও ছয় গুণ করলে কত হবে? Six kilometre. তাহলে ষাট মিনিটে ছ কিলোমিটার যাচ্ছে নদী প্রতিকূলে। তাহলে আমি কি বলতে পারি, প্রতিকূলের স্পিড কত? সিক্স কিলোমিটার পার আওয়ার বা ছ কিলোমিটার প্রতি ঘন্টা। এবারে অনুকূলে স্পিড পেলাম পনেরো কিলোমিটার প্রতি ঘন্টা এবং প্রতিকূলে স্পিড পেলাম ছ কিলোমিটার প্রতি ঘন্টা। আমি আগের অঙ্কটাই বলেছিলাম স্রোতের বেগ বের করতে বললে কি করতে হবে না, স্রোতের অনুকূলে বেগ মাইনাস স্রোতের প্রতিকূলে বেগ বাই দুই, পনেরো মাইনাস ছয় নয় বাই দুই, that is four point five kilometre per hour বা কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে অপশান বি হয়ে যাবে। সূত্রটা যদি লিখতে চাও লিখে নিতে পারো, আমি এইখানটায় মাঝখানটায় লিখে নিচ্ছি। স্রোতের অনুকূলে বেগ মাইনাস প্রতিকূলে বেগ বাই দুই, এটা ইকুয়ালস টু কি না স্রোতের বেগ। ঠিক আছে, এবারে হোমওয়ার্কটা দেখো। এক ব্যক্তি স্রোতের অনুকূলে নৌকা চালিয়ে দু কিমি পথ যায় পাঁচ মিনিটে এবং প্রতিকূলে একই দূরত্ব ছ মিনিটে যায়। নদীর স্রোতের বেগ ঘন্টায় কত কিলোমিটার? অপশান চুয়াল্লিশ, চব্বিশ, কুড়ি, দুই। এটা করে রেখো, কমেন্টে জানিও কত হবে। আজ এই পর্যন্তই থাক।